আসসালামু আলাইকুম। স্বাগতম আশ্চর্য ঔষধালয়ে। হাত বা পায়ে হঠাৎ ঝিনঝিন বা অবশ অনুভূতি হয়েছে কখনো? আপনি একা নন। এ ধরনের লক্ষণ হতে পারে ভিটামিনের অভাবে সৃষ্ট স্নায়ুর সমস্যা। ভিটামিনের অভাব আমাদের স্নায়ুতে কিভাবে প্রভাব ফেলে তা জানা জরুরি। এই সমস্যাগুলো সময়মতো চিহ্নিত করা ও সমাধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা জানব কিভাবে ভিটামিনের অভাব স্নায়ুর ওপর প্রভাব ফেলে এবং কিভাবে সহজে এই সমস্যাগুলো সমাধান করা যায়। চলুন শুরু করি এবং জেনে নিই কিভাবে আপনি আপনার স্নায়ু স্বাস্থ্যের উন্নতি করতে পারেন। ভিটামিনের ঘাটতি সম্পর্কে জানুন, বিশেষ করে ভিটামিন বি এক দুই, ডি এবং ই এর ঘাটতি। এই ভিটামিনগুলির অভাবে আমাদের স্নায়ুর স্বাস্থ্যে কী প্রভাব পড়ে তা জানা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে এই ঘাটতিগুলি সাধারণত বেশি দেখা যায়। বিশেষজ্ঞদের মতে ভিটামিন বি এক দুই এর অভাব স্নায়ুর ক্ষতিতে বড় ভূমিকা পালন করে। এটি রক্তের লোহিত কণিকার উৎপাদনে সাহায্য করে, যা স্নায়ুর কার্যকারিতা বজায় রাখে। ভিটামিন ডি এর অভাব শরীরের ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা কমিয়ে দেয়, যা আমাদের স্নায়ু এবং পেশিতে প্রভাব ফেলে। অন্যদিকে ভিটামিন ই এর অভাব আমাদের স্নায়ুর কোষগুলিকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে না। একটি জরিপ অনুযায়ী প্রতি তিন জনের মধ্যে একজন বাংলাদেশি নাগরিক এই ভিটামিনগুলির ঘাটতিতে ভুগছে। এই পরিস্থিতি মোকাবেলায় আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা প্রয়োজন। পরবর্তী অংশে আমরা জানব কিভাবে খাদ্যাভ্যাস পরিবর্তন ও সাপ্লিমেন্ট গ্রহণের মাধ্যমে এই ঘাটতিগুলি পূরণ করা যায় এবং আমাদের স্নায়ুর স্বাস্থ্যের উন্নতি করা যায়। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু কার্যকরী সমাধান। ভিটামিনের ঘাটতি আপনার স্নায়ুতে কিভাবে প্রভাব ফেলে তা তো আগেই জানলেন। এখন সময় হয়েছে সেই সমস্যার সমাধান করার। প্রথমেই আসি খাদ্যাভ্যাসের কথায়। এমন কিছু খাবার আপনার খাদ্য তালিকায় যোগ করুন যা ভিটামিনে ভরপুর। মাছ, ডিম আর শাকসবজি, এসব খাবারে আছে প্রচুর ভিটামিন, যা আপনার স্নায়ুকে মজবুত করে তুলতে সাহায্য করবে। কিন্তু শুধু খাবারেই নয়, প্রয়োজনে সম্পূরকও গ্রহণ করতে পারেন। এবার আসুন লাইফস্টাইল পরিবর্তনের কথা। ভিটামিন শোষণ বাড়াতে কিছু সহজ পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, যেমন নিয়মিত শারীরিক পরিশ্রম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানো। এসবই ভিটামিনের শোষণকে বাড়াতে সাহায্য করে। এত কিছুর পরেও যদি মনে হয় যে আপনার শরীরে ভিটামিনের ঘাটতি রয়ে যাচ্ছে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই সহজ পদক্ষেপগুলো অনুসরণ করলে আপনার স্নায়ুর স্বাস্থ্য উন্নত হবে এবং আপনি পাবেন সুস্থ ও স্বাভাবিক জীবন। এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে কিছু কার্যকরী উপায় জানাতে, যাতে আপনারা সহজেই ভিটামিনের ঘাটতি দূর করতে পারেন। পরবর্তী সেগমেন্টে আমরা জানাব কিভাবে আপনি নিজেই আপনার স্নায়ুর যত্ন নিতে পারেন। আমাদের সাথেই থাকুন। আপনার স্নায়ুর স্বাস্থ্যের নিয়ন্ত্রণ নিন। আজকের আলোচনায় আমরা শিখেছি কিভাবে ভিটামিনের ঘাটতি আপনার স্নায়ুকে প্রভাবিত করে এবং এর সমাধানগুলো। মনে রাখবেন, আপনার স্নায়ুর স্বাস্থ্যের উন্নতি করার ক্ষমতা আপনার নিজের হাতে। ভিটামিন বি এক দুই, ডি, এবং ই এর মতো ভিটামিনের ঘাটতি মোকাবেলার জন্য খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন। মাছ, ডিম আর সবুজ শাকসবজি খাবারে অন্তর্ভুক্ত করুন। প্রয়োজনে সাপ্লিমেন্ট নিন এবং জীবনযাত্রায় পরিবর্তন আনুন যা ভিটামিনের শোষণ বাড়াতে সাহায্য করবে। আজ থেকেই এই পরিবর্তন শুরু করুন। এই গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো গ্রহণ করে আপনি আপনার স্নায়ুর স্বাস্থ্যকে শক্তিশালী করতে পারবেন। এটি শুধু আপনার দৈনন্দিন জীবনের মান উন্নত করবে না, বরং দীর্ঘমেয়াদে আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। তাহলে দেরি না করে এখনই সিদ্ধান্ত নিন এবং আপনার স্নায়ুর স্বাস্থ্যের প্রতি যত্নশীল। আমরা আশা করি এই তথ্যগুলো আপনাকে সাহস যোগাবে এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়ক হবে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, বন্ধু ও পরিবারকে শেয়ার করুন এবং আশ্চর্য ঔষধালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।